আজকে আমরা অষ্টম শ্রেণির গনিত ৪.২ এর আজকে ঝ দেখব। দেখো এখানে বলা হয়েছে twice m plus thrice n minus 5p এর ঘন। যাই হোক, তোমাদের প্রশ্ন ছিল এতটুকু, তো এর ঘন করতে হবে, এই জন্য আমি লিখছি এর ঘন। এটা আবার প্রশ্ন ছিল না, তো এর ঘন করতে হবে, এই জন্য আমি লিখছি এর ঘন। আর আমরা জানি যার ঘন বলবে তার উপরে 3 পড়বে, অর্থাৎ কিউব পড়বে পাওয়ার আকারে, ঠিক আছে? যেমন এখানে আছে twice m plus thrice n minus 5p, এর ঘন মানে এই টোটালটার উপরে পাওয়ার আকারে 3 বসবে। ক্লিয়ার? এখন আমরা এটা দুই চলকআলার সূত্র দিয়া, অর্থাৎ a plus b whole cube, তারপর আছে a minus b whole cube, এই সূত্র দিয়েও এই অঙ্ক করা যায়। তো দেখা যায় ওই সূত্র দিয়ে যদি আমরা করি তাহলে ডাবল ডাবল সূত্রে পড়ে, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, আমরা এই যে তিন চলকআলা যে সূত্র আছে এইটা দিয়ে আমরা এটা সলভ করব। এতে একবারে সূত্র পড়বে, বাকিটা শুধু ক্যালকুলেশন হবে এখানে তোমার গুণের একটা দিকে খেয়াল রাখলেই হবে। তো ইচ্ছা করলে আমরা এটা দুই চলকআলা সূত্র দিয়েও করতে পারি, এতে বারবার দেখবার সূত্রে পড়ে ঝামেলা হয়। আর যদি আমরা এইটা ব্যবহার করি, এটাও এই যে এইটা সূত্র, তিন চলকআলা সূত্র হচ্ছে এইটা। যেমন বর্গের ক্ষেত্রে একটা ছিল না, ওটা ছিল a plus b plus c whole square equal a square plus b square plus c square plus twice b plus twice b c plus twice c a। ঠিক ওইভাবে ওই রকমের তিন চলকআলা এই যে কিউবের সূত্র হইল এই যে a plus b plus c whole cube equal a cube plus b cube plus c cube plus এখানে বা জেন থ্রাইস বা 3 into a plus b into b plus c into c plus a। তো ওইটাই ফেলাবো। এখন একটু সমস্যা হইবে, এখানে দেখো সূত্রে সব জায়গায় প্লাস, কোথাও মাইনাস নাই, কিন্তু এখানে এই জায়গায় মাইনাস আছে। তো অবশ্যই তোমরা এখন জানো যে ওই জায়গায় মাইনাস থাকলে আমরা প্লাস বানাইতে পারি। এই যেভাবে আছে আমরা লিখলাম, এখানে আমাদের প্লাস লাগবে, প্লাস দিছি, আর কি করব মাইনাসটা এখন এই সংখ্যার মানে ওটার ভিতরে নিয়ে যাব। দেখো আমি আবার পূর্বে ফিরে যাইতে পারতেছি, এই যে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ক্লিয়ার? আবার আমার এদিকে এই দুই জায়গায় প্লাস লাগবে এইরকমের, তাও হইল। এখন এ বলতে এখানে টোয়াইস এম, বি বলতে থ্রাইস এম, সি বলতে কিন্তু -5p, ঠিক আছে? সি বলতে এই মাইনাসটা সহকারে বলতে হবে।
তারপর আমাদের এই যে কিউবটা আমরা এখানে বসাবো, ঠিক আছে? তার মানে এখন আমরা বলতে পারি এই সূত্রে আমাদের পড়ছে, আমরা এই সূত্রে প্রয়োগ করব। যদি ওইটা ফালাই কি হবে, প্রথম এ কিউব, তাহলে এখানে এ বলতে কিন্তু টোয়াইস এম, তারপরতে কিউব প্লাস তারপর কি বি কিউব, এখানে বি বলতে থ্রাইস এন, এই এর উপরে হবে কিউব প্লাস তারপর কিন্তু এই যে সি কিউব, এখানে সি বলতে -5, -5 পি, তাহলে এটার উপরে আবার কিউব দেবো। তারপর হলো এই যে প্লাস থ্রি ইন্টু প্রথম কি এ প্লাস বি, তাহলে এখানে এ বলতে টোয়াইস এম প্লাস বি বলতে থ্রাইস এন, তার মানে এ প্লাস বি, তারপর কি ইন্টু বি প্লাস সি, তাহলে এখানে বি বলতে থ্রাইস এন বি, তারপর প্লাস সি, এখানে সি বলতে এই যে মাইনাস ফাইভ পি, এইটা এই আমার বি আর এই আমার এসে যাইয়া সি, ঠিক আছে? এই যে আমরা এটা বসাইছি। এখন কথা হলো পাশাপাশি তো দুইটা সাইন বসাতে পারবা না, তাহলে আমরা এইটা হয় ব্র্যাকেটের ভিতরে নেই অথবা সরাসরি ওর সাথে গুণ করি, ঠিক আছে? আমি যদি ব্র্যাকেটে নিয়েই রাখি এমনিতেই একটু তোমাদের অসুবিধা এই অঙ্কে, ঠিক আছে? তাহলে আমাদের যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ভিতরেই ব্যবহার করছি, এখানে এখন আমাদের একটু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো এইটা হইলো এই যে বি প্লাস সির কাজটা হইল, এই যে বি প্লাস আর সি বলতে এইটা। তো এরপর আবার ইন্টু ইন্টু হবে কি সি প্লাস এ, তাহলে এখন সি বলতে কে, এখানে সি বলতে -5 পি, এই আমার সি, তারপর প্লাস এ, এ বলতে হলো টোয়াইস এম, এই যে আমরা সি প্লাস এ, তার মানে আমার সি এই প্লাস এই আমার এ। এখন ইচ্ছা করলে সূত্রে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারতাম, ঠিক আছে, এখানে। তাহলে এই অঙ্কের আমরা এই জায়গায় একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বুঝে দিতাম এগুলো সবগুলো গুণাকারে, আর এই সেকেন্ড ব্র্যাকেট না দিলেও তাতেও গুণাকারেই বুঝে কোনো সমস্যা নেই। এরপর আমরা কাজটা করি, তাহলে দেখো এই যে কিউবটা, এই কিউবটা টুর উপরেও পড়বে, এই কিউবটা টুর উপরেও পড়বে, থ্রি মানে এম এর উপরেও পড়বে। টুর উপরে পড়লে হয় 8 আর এম এর উপরে পড়লে হয় এম কিউব, ঠিক আছে। তারপর এখানে প্লাস এইটা থ্রির উপরে পড়লে কত হবে 27, আর এর উপরে পড়লে এন কিউব। এখন দেখো এইটা যদি আমরা এই যে 5-এর উপর দিই হয় কত? 125। কেন? কারণ আমরা জানি এই যে 5-এর উপরে কিউব দিলে তিনটা 5 গুণাকারে বোঝায়, তিনটা 5 গুণাকারে বোঝায়। তো তিনটা 5 গুণ করলে কি হয়? 125। এই যে 5 5 25, 5 25, 125। এখন কিন্তু দেখো এই যে মাইনাস আছে না, তাহলে এর সাথে মাইনাস থাকবে, এর সাথে মাইনাস, এর সাথে মাইনাস, তাহলে মাইনাস যদি দেখো মাইনাস মাইনাস প্লাস, কিন্তু প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস 125 হয়, ঠিক আছে? তাহলে এইটি হিসেব করলে মাইনাস 125 হয়। আর এ পাশে আছে, বাহিরে আছে প্লাস, ওর সাথে গুণ হবে, তাই প্লাস এটার ভিতরে মাইনাস, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, এখানে মাইনাস থেকে যায় 125। আর এই যে আমার পি আছে, এটা পির উপরে তো কিউবটা পড়বে, এই যে পি কিউব, ঠিক আছে? তো এই রকমের আমরা আর এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত আমাদের কমপ্লিট। এখন দেখো এই 3 দিয়া এই ভিতরে সবগুলোর গুণ বুঝায়, তাই আমরা একটু আস্তে আস্তে করি। ধরো এখানে আছে 3, তো আমরা যদি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিই, ঠিক আছে, এখানে আছে twice m plus thrice n। এরপর এইখানে আমরা যদি কাজটা করি, এখানে হবে থ্রাইস এন প্লাস মাইনাসে কি মাইনাস 5 5p, তারপর এইটা minus 5p plus twice m। এখন আবার ইচ্ছা করলে আমরা এইটারে টোটালটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি, ঠিক আছে? তো এরপর আমরা পরবর্তীতে যদি কাজটা করি কি হয়, 8m cube plus 27n cube minus 125 p cube. তো আমরা 3 পর্যন্ত ঠিক রাখি, ঠিক আছে, আমরা ওই পর্যন্ত ঠিক রাখি। আমরা মানে কয়টা এখানে এইখান এই 3 থেকে এই পর্যন্ত সবগুলো গুণ আকারে বোঝায়, তো আমরা তো একসাথে গুণ করতে পারবো না, তো সমস্যা হইবে, আমরা ধাপে ধাপে করি। তার প্রথম এইটা ঠিক রাখি, প্রথম এইটা কি করি ঠিক রাখি, এই দুইটা করি, আমরা এই দিক থেকে করতে করতে মানে ওদিক থেকে করতে করতে আসি। তাহলে প্রথম পক্ষটা আমরা ঠিক রেখে দিলাম twice m plus thrice n, এইটা এই পর্যন্ত ধরো এই ঠিক রেখে দিলাম, এই পর্যন্ত আমরা ঠিক রেখে দিলাম, ঠিক আছে। শুধু এই দুটার ভিতরে গুণ করব, পরের বার এইটা দিয়ে গুণ করব ওই আনসারের সাথে, তারপর যে আনসার হবে 3 দিয়ে গুণ করব, ক্লিয়ার। দেখো আমরা ইচ্ছা করলে কিন্তু দুই চলক দিয়ে করতে পারতাম, এতে বারবার বারবার সূত্র করে কোনো এক জায়গায় একটা সাইনের সমস্যা হলে পুরো সমস্যা হয়ে যায়। আর এইটাই সূত্র একবারই পড়বে, কিন্তু ক্যালকুলেশনটা তো আর কিছু করার নাই, খালি ধাপে ধাপে আমরা গুণ করবে। এই এতটুকু দিয়ে খেয়াল দিলে ভালো হবে। তো এই জন্য আমি এই সূত্র ব্যবহার করে করতেছি। আর মূলত এগুলো পরীক্ষা কখনো আসবে না, কিন্তু আমাদের শিখতে হবে, মূল বইয়ের অঙ্ক অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো শুরু করি। এখন একটু গুণ করি। গুণের নিয়ম তো তোমরা জানো। প্রথম এইটা দিয়া এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করব। তা দেখো ওর পিছনে প্লাস, ওর পিছনে মাইনাস, প্লাস মাইনাসে কি হয় আমি এই জায়গায় দিয়ে করি, এই যে এটা নিচে, এটার পিছনে প্লাস, এটার পিছনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তো এইটা দিয়ে প্রথম এইটার গুণ করবো, তাহলে 3 পাঁচা কত 15, আর এখানে আছে পি, ওখানে আছে ধরো এন বা এন পি আমরা লিখতে পারি, দেন আমরা লিখতে পারি এন পি। তো এখন দেখো এরপর আমরা কি করব, এইটা দিয়ে আমরা এইটা দিয়ে প্রথম গুণ করলাম কার সাথে, ওর সাথে। এরপর আবার এটা দিয়ে আবার এর সাথে গুণ করব। এখন এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাস প্লাস কি প্লাস, তাহলে 3 দুগুণে 6, প্রথমে হবে এন, তারপর হবে কি এন। ভালো করে খেয়াল করো, একটু যদি কোনো এক জায়গায় একটু সমস্যা এলে কিন্তু শেষ। তাহলে আমরা কি করছি, এইটা দিয়া ওরে গুণ দিছি, তাহলে plus N minus, plus মাইনাসে মাইনাস। এবার সংখ্যা সংখ্যায় তো 3 5 15, তারপরে এই দুটো গুণ করছি, আমরা প্রথম এন লিখছি, তারপর পি লিখছি, তারপর আবার এইটা দিয়া এটা গুণ দিছি, এটা পিছনে প্লাস, এটা পিছনে প্লাস, প্লাস প্লাস প্লাস। এবার সংখ্যা সংখ্যায় 3 দুগুণে 6, এবার এম আর এন পাশাপাশি বসাইছি, কোনো সমস্যা আছে? এরপর আমাদের কি হইলো, এইটা দিয়া দুইটারে আমরা দিলাম, বাস। এবার এর কাজ শেষ। এরপর আমরা কি করব, আবার এইটা দিয়ে আবার দুইটার সাথে দেবো। তো এইটা দিয়ে প্রথম এর সাথে দিই, এখানে মাইনাস আর এখানে মাইনাস। এখন এই মাইনাস আর মাইনাস কি হয়, প্লাস হয়। এবার সংখ্যা সংখ্যায় 5 5 কত হয় 25, তারপর পি আর পি গুণ দিলে হয় পি স্কোয়ার, ঠিক আছে? তো আমরা ওইটা পাইলাম। এখন এইটা দিয়ে এইটা দিলাম না, এইবার আবার এইটার সাথে দেবো, তাহলে এখানে মাইনাস এনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। তো এইটা দিয়ে এটা দিলে 5 দুগুণ কত হয় সংখ্যায় 10, তারপরে এসে দিয়া এম পি, তার মানে এইটা দিয়ে প্রথম এইটা দিছি 25 পি স্কোয়ার, আবার এটা দিয়ে আবার এটা দিছি, তাহলে কত হয়েছে প্লাস মাইনাস মাইনাস 5 দুগুণে 10, তারপর হচ্ছে এম আর কি পি। তাহলে আমার ক্লিয়ার, অর্থাৎ আমরা শুধু এতটুকু দিয়া এতটুকুর সাথে আমরা গুণ করছি। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট আবার দিই, এখন এইটা দিয়ে আবার পুরোটার সাথে গুণ করব, তারপর যে ফল পাবো ওইটার সাথে আবার 3 দিয়ে গুণ করব, ক্লিয়ার। তাহলে এখন আমরা এই পর্যন্ত আবারও ক্লিয়ার রাখবো, এবার আমরা এই পর্যন্ত ক্লিয়ার রাখবো, ঠিক আছে? শুধু এইটা দিয়ে এটা গুণ দেবো, তারপরে 3 দিয়ে দেবো, তাহলে অতটুকু আমরা ক্লিয়ার রাখি। তাহলে এখানে হবে 8, তাহলে এখন হবে কি 8 m cube plus কত 27 n cube minus 125 p cube plus এই 3 দিয়ে পরে গুণ দেবো, আপাতত রেখে দিলাম, ঠিক আছে। তো এবার যেহেতু এইটা দিয়ে গুণ দেবো তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটের আর প্রয়োজন হবে না। দেখতে থাকো, প্রথম এইটা দিয়া প্রত্যেকটার সাথে, যে এইটার সাথে, এইটার সাথে, এইটার সাথে, এইটার সাথে, প্রত্যেকের সাথে আলাদা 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 আমরা গুণ করব। তো দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 15 দুগুণে 30, এই সংখ্যা দ্বিগুণ দিছি। তারপর এটার সাথে এইটা, তাহলে প্রথম হবে কি এই যে এম, তারপর N P, N P, clear. তার মানে এইটা দিয়ে প্রথম আমরা এইটার গুণ করলাম, ওকে। এবার আবার এইটা দিয়ে এইটার সাথে গুণ করবো, তো এটা পিছনে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, তাহলে 6 দুগুণে 12। তারপর আমরা এইটার সাথে গুণ করলাম না, এইটা দিয়ে প্রথম এইটার সাথে গুণ করছি, এইটা এই, এখন আমরা এইটা দিয়ে এইটার সাথে গুণ করবো, তাহলে প্লাস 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 6 দুগুণে 12, এখানে এম আছে, এখানেও এম আছে, এম স্কয়ার আর একটা বেশি এন আছে, এন, ক্লিয়ার। এখন আমরা এইটা দিয়া এইটার সাথে গুণ করবো, তাহলে এও প্লাস এও প্লাস প্লাস প্লাস, এখানে হবে প্লাস, তাহলে 25 দুগুণে 50, 25 দুগুণে 50, এখানে আছে এম আর ওটার সাথে আছে পি স্কয়ার, এই যে 25 দুগুণে 50 এম আর এই যে পি স্কয়ার, বাস। এখন আবার এটা দিয়ে আবার এটার সাথে গুণ করবো, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 10 দুগুণে 20, এবার M R M, M square, M M M square, কিন্তু পি রয়ে গেছে, বাস ক্লিয়ার। তাহলে আমরা কি করলাম এতক্ষণ পর্যন্ত, শুধু এইটা দিয়ে সবার সাথে গুণ দিলাম, ঠিক আবার ওই রকমের এইটা দিয়ে সবার সাথে গুণ দেবো, এটা দিয়ে সবার সাথে গুণ দেবো। তাহলে দেখো আমরা এরকম সূক্ষ্মভাবে গুণ দিতে হবে, কিচ্ছু করার নাই, নাহলে তো হবে না, একটু সমস্যা হলে শেষ। এখন দেখো এটার সাথে গুণ দিই, N M plus N minus plus minus minus, তারপর দেখো 3 15 কত 45, 45 এনেছে এন দেখো আমরা এইটা দিয়ে এইটা গুনতেছি না, তাহলে এখানেও এন আছে, এখানেও এন আছে, তাহলে এন স্কয়ার, আবার একটা পি আছে আমরা বসাই দিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, এতটুকু গুণ দিছি এইটা দিয়া, এখন আমরা এইটার সাথে গুণ দেব, তাহলে এখানে প্লাস এনও প্লাস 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 প্লাস। এখন সংখ্যা সংখ্যায় 3 6 কত 18, 3 6 18। এরপর এম আর এখানে আছে এন আর এখানেও এন, তার মানে হবে এন স্কয়ার, ক্লিয়ার। এরপর এইটা দিয়ে আমরা এটার সাথে আবার গুণ দেবো, তাহলে কি হয় প্লাস প্লাস, এই যে প্লাস, ঠিক আছে, প্লাস প্লাস প্লাস। এইবার এন এস দিয়া গুণ করলে 3 25-এ কত হয় 75, 75, 3 25-এ 75, আর এখানে আছে কি এন আর আছে পি স্কয়ার, তাহলে এন আর আছে পি স্কয়ার, এটার সাথে গুণ হয়েছে। এখন আমরা এইটা দিয়া এইটার সাথে আবার গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত 3 দশম 30, আমরা 30 বসাবো, এটা দিয়ে এটা গুণ করবো না, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তো 3 দশম 30, এন আছে কি এম, তারপরে এন আছে এন, এন আছে যাইয়া পি। তো এখন শুধু বাকি আছে কি, ক্লিয়ার হয়ে গেল। এখন 3 দিয়া এইখান থেকে এই পর্যন্ত আমরা 3 দিয়ে গুণ করবো, তাই এটা আনসার হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু উপর দিয়ে একটু মুছতে ফেলাই, তো একটু উপর দিয়ে মুছতে ফেলাই। এখন বলতে পারো যে অঙ্কটা অনেক বড়, কিছু করার নাই। তারপর তোমরা যদি ওই দুই চলকালার সুতো দিয়ে করতা, এখান তো খালি একটু একদিকে নজর দিত, খালি গুণের দিকে একটু সূক্ষ্মভাবে গুণ করো, সূক্ষ্মভাবে গুণ করো। আর তুমি যদি দুই চলকলার সুতো দিতা, একদিকে গুণের দিকে খেয়াল দাও, অন্যদিকে আবার সূত্র ডাবল ডাবল সূত্র করবে। তো কিচ্ছু করার নাই, শিখতে থাকো, এটা আসলে পরীক্ষার জন্য কাজে লাগবে না। তো এখন দেখো আমি আবার এই পর্যন্ত আমি ঠিক রাখবো, এবার রাখবো ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত, এতটুকু এতটুকু, ঠিক আছে। তো এখানে আছে কত 8m cube plus 27 n cube plus, না এখানে মাইনাস, মাইনাস 125 P cube. এখন এই পর্যন্ত আমরা আসলে এই পর্যন্ত আমরা গুণ করছি, ঠিক আছে? এই প্লাস সহকারে যে 3 অর্থাৎ প্লাস 3 এইটি দিয়ে এইখান থেকে এই পর্যন্ত গুণ করব। তাহলে দেখো এইখানে আছে প্লাস, এটার পিছনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। আমি যদি ওর সাথে গুণ করি তো এই যে 3 3 আর 9 আর শূন্যটা বসাবো, অর্থাৎ 3 আর 30 গুণ করলে হয় 90। আর এখানে আছে চলকগুলো এবার ঠিক থাকবে, কারণ এর সাথে কোনো চলক নাই, এন পি। এরপর আমরা এতটুকু পর্যন্ত কাজ করলাম। এরপর দেখো আবার প্লাস, আবার প্লাস, প্লাস প্লাস প্লাস। এরপর আমরা যদি এটার সাথে গুণ করি তাহলে 3 বরং 36, আর ওর সাথে চলক আছে এম স্কয়ার আর আছে এন আছে। তো আমরা এই পর্যন্ত কাজ করলাম এই 3 দিয়ে। এরপর এটার পিছনে প্লাস, এটার পিছনে প্লাস, প্লাস প্লাস প্লাস, তাহলে 3 50 কত হবে 150। এখানে আছে এম, তারপর আছে পি স্কয়ার। এরপর আবার এই যে এই পর্যন্ত আসলাম, এনে প্লাস এই নে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে এটার সাথে গুণ করলে 3 কুড়ি 60। এখানে চলক আছে এম স্কয়ার আর আছে যাইয়া পি। তো এখন দেখো আমরা এই পর্যন্ত আসলাম যে মাইনাস 60 এম স্কয়ার পি। এরপর এইটার সাথে এইটার গুণ করব, যদি করি কি হয় প্লাসে মাইনাসে মাইনাস। এখন দেখো এইটার সাথে যদি গুণ করলে কি হয় 3 5 15, 5 হাতে থাকে 1, 3 4 12 আর কত 13, 135। তোর সাথে কি ছিল এন স্কয়ার আর ছিল পি। এরপর আবার এই যে প্লাস আর এখানে তো প্লাস প্লাস প্লাস, আমরা এই জায়গায় দিলে প্লাস প্লাস প্লাস, তাহলে কি হয় এটা যদি গুণ দিই 3 8 24, 24-এর 4 হাতে থাকে 2, তো 3 1 3 আর 2 5 54, ঠিক আছে। আমরা এইটা এনে প্লাস এনে প্লাস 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 প্লাস, এবার 3 দিয়ে এটার গুণ দিলে কি হয় 3 8 কত 24, 24-এর 4 হাতে থাকে 2, 3 1 3 আর 2 5, ঠিক আছে। এরপরে পাশে আছে এম আর আছে এন স্কয়ার। এরপর আবার এটা দিয়ে এটার সাথে গুণ করবা প্লাস প্লাস প্লাস, তো 3 5 15, 15 5 হাতে 1, এরপর হচ্ছে 3 7 21 আর 1 কত 22, এখানে হবে এন আর হবে পি স্কোয়ার। এই পর্যন্ত কমপ্লিট। এরপর আবার প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, প্লাস আর মাইনাসে আমরা এই জায়গায় দিলে কি মাইনাস, তো 3 3 9 আর এই যে 0 অর্থাৎ 90, এখানে হবে এম এন আর হবে কি পি। তো এইটাই আমাদের আনসার। এখন আমরা যদি বইয়ের সাথে মিলাইতে যাই তাহলে তোমরা দেখবা তারা এই পর্যন্ত তারা ঠিক রাখছে, ঠিক আছে। এইখানে তুমি আনসার দাও, কোনো সমস্যা নাই। তুমি আর একটা কাজ করতে পারো, এইটা এইটা আর এইটা একই চেহারার না, তাহলে আমি একটা কাজ করতে পারি, এই যে মাইনাস মাইনাস প্লাস, তাহলে আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে কত হয় 90 90 কত হবে এখানে 180। তাহলে এই দুইটা আমরা মানে এগুলো সব ঠিক রাখবো, এই দুইটা খালি কাজ করবো যে মাইনাস মাইনাস প্লাস, এই 90 90 180 এম এন পি শেষ। আর বইতে এই জায়গায় একটা ভুল রাখা আছে, এই জায়গায় আনসার এই জায়গায় হবে কি, এই জায়গায় হবে মাইনাস, কিন্তু বইতে ভুল দেওয়া আছে কি প্লাস দেওয়া আছে বইতে। তো 125 না, এই জায়গায় হবে আসলে তোমার এই জায়গায় হবে কি মাইনাস হবে, বইতে দেওয়া আছে প্লাস। তাহলে বইতে যেভাবে সাজাইছে আমরা যদি দেখি, এখানে প্রথম কি দিয়েছে তারা, এই যে এইটা ঠিক রাখছে, এই তাদের মতন সাজাইতে হবে এমন কোনো কথা নাই। তারপর এইটাও ঠিক রাখছে, এখানে এইটাও কত এই যে ঠিক আছে। তারপর এইখানে তারা এটা ভুল রাখছে আনসারটা, এখানে হবে কিন্তু কি মাইনাস হবে, বইতে এই জায়গায় প্লাস দেওয়া আছে, এটা কিন্তু ভুল, টাইপে হয়তো বা ভুল হয়েছে। তারপর এই কাজটা আমরা একদম লাস্টে এইটা এটার সাথে যোগ করে আমরা লাস্টে বসাবো, ঠিক আছে। তাহলে আমরা 125-এর পর তারা এই জায়গায় কি করছে এইটারে বসাইছে, এই যে এইটারে। তাহলে এটা যদি মাঝখান দিয়ে সরিয়ে যায় তাহলে ওইটাই তো থাকে, এই যে প্লাস কত 36 এম স্কোয়ার, তারপর আছে কি 36 এম স্কোয়ার এন, বাস, তার মানে এটাও চলে গেল। এরপর তারা এখানে এইটার আনসার, এত সাজানো তোমার দরকার নাই, তোমরা খালি একটাই কাজ করবা, যেমনি আনসারটা বাইরে হবে বাস লাস্টে এই লাইনের পর এক লাইন করবা, খালি এই দুইটা যোগ করবা। তো আমি একটু দিতে আসি মিলে গিয়ে, তারপর তাহলে এন হবে কি মাইনাস 60 এম স্কোয়ার পি। তারপর তারা আনছে এইটারে, তারপর তারা এই যে সাইডের পর এখানে তারা এটা আনছে যে প্লাস 54 এম এন স্কোয়ার। তারপর দেখো এরপর তারা আনছে এইটারে প্লাস 150 এম পি স্কোয়ার। এরপর তারা আনছে এইটারে আনছে প্রথম এই যে মাইনাস 135 এন স্কোয়ার পি, এই যে। এরপর তারা আনছে এইটাকে আনছে, কিন্তু আনছে তারা একটা অন্যরকম কাজ করে। এখানে এই সব কিছু ঠিক আছে, তারা পি স্কোয়ার এইটার শুরুতে আনছে, তারপর এন এর পরে নিয়েছে, সমস্যা কি, এটা ঘুরেই গেছে। এই কাজ করার পর এখন এই দুইটা মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে 90 90 কত হয় 180। আর যেহেতু এম এন মানে এম এন পি, এখানে তো এম এন পি মানে এম এন পি, কারণ আমরা যোগ বিয়োগের সময় চলক এক হলে যোগ বিয়োগ করতে পারি, ঠিক না? আর দুইটার সাইন মাইনাস, এইটা মাইনাস, তার মানে আমরা এই সূত্র দিয়ে করছি, হয়তোবা তারা অন্য সূত্র দিয়ে করছে, এই জন্য তাদের সাথে আমাদের আনসারটা ওরকম সাজানো হয় নাই, কিন্তু জিনিসটা কিন্তু এক, কোনো সমস্যা নাই, তোমরা এইখানে আনসার রাখতে পারো। অথবা আমি যে এই যে তাদের মতন দেখে দেখে আমি সাজাইলাম, এত দরকার নেই তো, তুমি এরপরেই একটা লাইন করবা, সব যে যেখানে আছে ওরকম থাকবে, শুধু এইটারে এটার সাথে যোগ করে এরকম লাস্ট লাগাই দেবা, শেষ ক্লিয়ার। আর বইতে এই জায়গায় আনসারের টাইপের একটা ভুল আছে, এই জায়গায় তারা প্লাস রাখছে, আসলে এখানে প্লাস হবে না, এখানে হবে কি মাইনাস। তো এই জায়গায় আনসার। আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পারছো।